الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا وشفيعنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومحبوبنا ومعشوقنا ومطلوبنا ومنصورنا ورسولنا ورئيفنا ورحيمنا ورؤوفنا وآقانا وأولانا وملجأنا ورحيمنا ووسيلتنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. لكل أمة أجل، إذا جاء أجلهم لا يستأخرون ساعة، لا يستأخرون ساعة ولا يستقدمون. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. وقال تعالى في شان حبيبه ومحبوبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على জোরে জোরে আওয়াজ দিয়ে পড়েন, বখিলি করবেন না। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলা মুহাম্মদ শুদ অজুদশ রহমতাল লিল আলামিন, মসজিদ ও শুদ হামার রুয়ে জমিন। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু। আক আমদ নৌকে ফালক মেরাজ আম্বিয়া আউলিয়া মুহতাজিও সাল্লাল্লাহু। আরেকটু জোরে পড়েন না রে ভাই। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। গদিয়ারচর রোডের পশ্চিম পূর্ব ব্রাহ্মণগ্রাম মাজার সংলগ্ন মাঠে হযরত মান শাহ রহমতুল্লাহ আলাইহির ইসালে সওয়াব উপলক্ষে সপ্তম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি মোহাম্মদ উসমান উল্লাহ সাহেব, পূর্ব ব্রাহ্মণগ্রাম, মোহাম্মদ ইরামিয়া সাহেব, লন্ডন প্রবাসী, আজকের মাহফিলের প্রধান বক্তা হযরত মাওলানা শাহ মাসুম বিল্লাহ আশিকি, এর আগে অনেক বিশেষ অতিথিবৃন্দ যারা আলোচনা করে চলে গিয়েছেন, আমার আগেও যে আলোচনা করেছেন লিখন, অনেক সুন্দর কথা বলছেন। আলোচনার মাঠে ময়দানে এসে যে আলোচনা করেন, এটা আজকে আমি জেনে শুনে খুব খুশি হলাম। আল্লাহ তাকে নেক হায়াত দেন, বরকত দেন, এলেম আমলের যোগ্যতা আল্লাহ যেন বাড়াইয়া দেন, বলেন আমিন। আমার অনেক স্নেহের উপস্থিত বিভিন্ন মসজিদ থেকে আসছেন সম্মানিত ইমাম সাহেবগণ, মুয়াজ্জিন সাহেবগণ, ওলামায়ে কেরামগণ, হাজী সাহেবগণ, মুরব্বিয়ানে কেরাম, কলিজার টুকরা যুবক ভাইরা, ছাত্র বন্ধুরা, বিভিন্ন মহলে ব্যবসা করেন সে অনেক ব্যবসায়ী ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থানরতা সম্মানিতা আমার মা ও বোনেরা, মহান আল্লাহ পাকের দরবারে আলী শানে লক্ষ কোটি শুকুর আদায় করছি। মহব্বতে উচ্চ কণ্ঠে মনটাকে উজাড় করে আমরা সবাই শুকুর আদায় করব, আলহামদুলিল্লাহ। এটা একজন অলির রুহানিয়ত পাওয়ার আশায় ওনার দরজাকে আল্লাহ যেন বুলন্দ করে দেন, এই উসিলায় সারা জগতের মোমেন মুসলমানকে আল্লাহ ক্ষমা করে দেন, সে উদ্দেশ্যে আজকের এই মাহফিল এই দেশবাসীর জন্য একটা নেয়ামত। আর এই নেয়ামতটা অর্জন করা, আয়োজন করা, আঞ্জাম দেওয়া, এটা অনেক কঠিন ব্যাপার। তো এই নেয়ামতে বসে, এই বেহেশতের বাগানে বসে আমরা যে কিছু বলার এবং কিছু শোনার তৌফিক আমরা পেয়েছি, এই জন্য আমরা উচ্চ আওয়াজে আরেকটা বার শুকুর আদায় করব, আলহামদুলিল্লাহ। কেউ যদি একবার মহব্বতের সাথে আলহামদুলিল্লাহ শব্দটি উচ্চারণ করেন, আমার রাসূল বলেছেন, সাথে সাথে আল্লাহ পাক ওই বান্দাদের জন্য ৮টি বেহেশতের দরজা খুলে দেন।
হাজিরিন, মসজিদে 5 ওয়াক্ত আজান হয়, 5 ওয়াক্ত নামাজ জমাতে হয়। আজান যত মানুষ শুনে তত মানুষ মসজিদে যায় না। আজান যত মানুষ শুনে তত মানুষ নামাজও পড়ে না। আল্লাহ যাদেরকে ভালোবাসেন, কবুল করেন, তারাই আসতে পারেন, তারাই নামাজ পড়তে পারেন। এই মাহফিলের আজান মানে আহ্বান, ডাক, প্রচার, হ্যান্ডবিল, লিফলেট, পোস্টার যারা দেখেছেন তারা সব আসেন না, আর সব আসবেনও না। আল্লাহ যাদেরকে ভালোবাসছেন, কবুল করেছেন, তারাই আসছেন এবং আসবেন। তো আপনারা যে আসছেন, বসছেন, আপনাদেরও নিয়ত ভালো যে আপনারা স্বল্প সময় নিয়ে আসেন না, আপনারা অন্তত আখিরি মুনাজাতটা দিয়ে যাবেন, শেষ মুনাজাত দিয়ে যাবেন, এই নিয়তই আপনারা আসছেন। কথা ঠিক না? আপনাদের সিলেটের একটা প্রশংসা আমি এখানে না, আমি বাংলাদেশে যেখানে যাই এই প্রশংসাটা আমি করি। আমাদের চাঁদপুরে, আমার দেশের কথাই বলি, ওয়াজ মাহফিলে মুরব্বীরা বেশি যায়, জোয়ানরা সহজে যাইতে চায় না, খালি আড্ডা ফিটে। আর সিলেটে আমি দেখেছি যুবকরাই সবচেয়ে বেশি মাহফিলে যায়। এটা প্রশংসার দিক, আপনারা প্রশংসার পাত্র। যুবকদের মন মানসিকতা ইসলামের প্রতি অনেক প্রগাঢ়। আসুন এই জন্য আমরা একটু শুকর আদায় করি। আমার এই যুবক ভাইদের আল্লাহ যেন কবুল করেন, আর কবুল যে করছেন আসছেন এই জন্য শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। ব্রাহ্মণগ্রাম যখন আলিম মাদ্রাসা ছিল তখন আমি আসছি, যখন ফাজিল হয়েছে তখনও আসছি, কামিল হওয়ার পরে আর আসতে পারি না, যেহেতু এখন ব্যস্ততা বেড়ে গেছে, অনেক সময় ইচ্ছা করলে আসতেও পারি না। ব্রাহ্মণগ্রাম মাদ্রাসার পিছনে ঈদগাহ মাঠে অনেকবার আসছি। আপনাদের এখানে তো আর আসি নাই, এই মনে হয় এই 14 বছর নিয়ে মাহফিল হচ্ছে, কততম? সপ্তম, 7 বছরে এই বছর আসলাম। তা আমি যে আসতে পারছি, আর আমার অসুস্থতার পরে, দুর্ঘটনার পরে আল্লাহ যে আমাকে সুস্থ করেছেন, এই মাঠে ময়দানে আবার আপনাদের সামনে বসার একটা সুযোগ আল্লাহ দিয়েছেন। বলেন তো এই শুকুর কি আদায় করতে পারবো? পারবো না।
তারপরও আমি গর্বিত ভাবছি, আল্লাহর দরবারে শুকুর আদায় করছি। চিল্লে আমরা সবাই বলবো আলহামদুলিল্লাহ। আমার ভাই, কোরআন শরীফের একটা ছোট্ট আয়াত পড়ছি আমি, এর উপরেই কথা বলবো আজকে আশা করছি। তো আশা রাখি আপনারা খুব ধৈর্যের সাথে কথা শুনবেন। আর আমি খুব চিল্লাইও না, খুব ঘন কথাও বলি না, আমি একটু পাতলা করে একটু আস্তে ধীরে কথা বলি। এটা আমার আগের থেকে চরিত্রটা। আর আমি খুব বেশি তাড়াহুড়া এবং বেশি চিল্লান মিল্লান এটা নিজের কাছেও ভালো লাগে না। হয়তো বলবেন যে আমি হয়তো বয়স হয়েছে, শক্তি হয়তো কমে গেছে, এই জন্য একটু ধীরে বলি। না, আমি একেবারে যখন জোয়ান ছিলাম তখনও আমি একটু আস্তে ধীরেই কথা বলতাম। এটা আমার আব্বার একটা ওসিয়ত ছিল। আমার আব্বা সারসিনার মুরিদ ছিলেন, সারসিনা দরবারের মুরিদ ছিলেন, ভক্ত ছিলেন। বলতেন যে বাবা যেখানেই কথা বলো আস্তে বলবা, জোরে বলবা না, অনেকদিন মাঠে থাকতে পারবা। আসলে বাবা মায়ের কথা, ওস্তাদের কথা, এদের দোয়া, এটা তো অনেক বিশাল একটা নিয়ামত, তাই না? আমরা এটা তো এখন মানতে চাই না। তো ভাই, আমরা যারা এখানে বসেছি, এই মাহফিলটা যখন শেষ হয়ে যাবে, মুনাজাত হয়ে যাবে, কেউ কি থাকবেন এখানে? একটু কথা বলেন আমার সাথে, থাকবেন? বুড়ারা না বলল অন্তত আমার কলিজার টুকরা যুবক ছেলেরা, তোমাদের ছেলে বলছি, কারণ তোমাদের বয়সের আমার চাই ছেলে আল্লাহ দিলে। আমার বড় ছেলে এখন মুহাদ্দিস, এটা কামিল মাদ্রাসার মুহাদ্দিস। তো আলহামদুলিল্লাহ, তো এই জন্য ছেলে বলতে সমস্যা নেই তো, মাইন্ড করো না তো, তোমরা একটু আওয়াজ দিয়ে কথা বলবা। যে আমরা এখানে যেমন কেউ থাকবো না, একটা নির্দিষ্ট সময়ের জন্য আমরা এখানে আসছি, ঠিক এই দুনিয়াতে আল্লাহ আমাদেরকে পাঠাইছেন একটা নির্দিষ্ট সময়ের জন্য। এই নির্দিষ্ট সময়টা যখন শেষ হয়ে যাবে, তখন আমরা এখানে কি কেউ এই জগতে মাটির উপরে কেউ থাকবো না চলে যাব? সব চলে যাব, কেউই থাকবো না। কোন দিন যাবেন, কখন যাবেন, এটা তো আমরা কেউ জানি না। কি বলেন, জানি? এই জন্য আল্লাহ কোরআন শরীফে বলছেন, লিকুল্লি উম্মাতিন আজাল প্রত্যেকটা জাতির জন্য, প্রত্যেকটা মানুষের জন্য, প্রত্যেকটা ব্যক্তির জন্য একটা নির্ধারিত সময় আল্লাহর পক্ষ থেকে আল্লাহ নির্ধারণ করে রেখেছেন। ইজা জাআ আজালুহুম, ওই নির্দিষ্ট সময়টা যখন তাদের কাছে এসে যাবে, লা ইস্তাখিরুনা সাআতান ওয়ালা ইস্তাকদিমুন। একটা মুহূর্ত আগেও না, একটা মুহূর্ত পরেও না, জাস্ট টাইম, নো কমপ্লেন। নির্দিষ্ট সময়ে প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা বস্তুর, প্রত্যেকটা মাখলুকের মৃত্যু ঘটে যাবে। চিনি আছে? দেন না, না চিনি খাবো না আমি, চিনি ছাড়া হইলে আনেন। কথা বুঝে আসছে? কেউ আমরা দুনিয়াতে ব্যবসা করেন, একটা দোকান নিছেন, এটা রিনিউ করতে পারেন। আপনি বিদেশ যাবেন, ভিসা করছেন, মেয়াদ শেষ, এটা রিনিউ চলবে, ঠিক না? কিন্তু আমার আপনার হায়াত যদি শেষ হয়ে যায়, এটাকে রিনিউ করার কোনো সুযোগ আছে? কমানের বাড়ানোর কিছু ক্ষমতা আছে? নাই। মাহফিলের তারিখ করছেন, কোনো গোলযোগ দেখা দিছে, তারিখটা পাল্টাইতে পারবেন, হয়তো আগে নিবেন না পরে নিবেন। কিন্তু দুনিয়ার হায়াতটা শেষ হয়ে গেলে এটা আগে বা পরে নেওয়ার কোনো সুযোগ আছে? নাই। নির্দিষ্ট সময়েই মৃত্যুবরণ করতে হবে। কোনো সুপারিশ চলবে না, মামলা চলবে না, ঘুষ চলবে না, চলবে না কি কিছুই চলবে না। জাস্ট টাইমে সবাইকে চলে যেতে হবে। দুনিয়ার সব স্বীকার করি, সব মানি, সব মানি, কিন্তু আমার যে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, এটা আমরা সহজে যেন মানতে চাই না, এটা যেন আমাদের অন্তরে নাই। যদি এটি অন্তরে থাকতো, চিন্তায় থাকতো, চেতনায় থাকতো, ভাবনা থাকতো, দুনিয়াতে এত জুলুম, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, মারামারি, কাটাকাটি, মামলা মোকদ্দমা, তারপরে এত মার্ডার, এত জিনা, এত ব্যভিচার, এত ঘুষ, তারপরে এত স্মাগলার, তারপরে এত গাঞ্জা, এত মদ, এত ইয়াবা, কিছুই থাকতো না যদি এই চিন্তাটা থাকতো। কি ভাই, কথা ঠিক কিনা? এই চিন্তাটা নাই, এটা যেন আমরা হারিয়ে ফেলছি।